Redmi Bangladesh মার্কেটে নিয়ে এসেছে তাদের নতুন ফোন redmi 15c। ফোনটিতে থাকছে 6000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, 33 ওয়াটের ফাস্ট চার্জার, MediaTek Helio G81 Ultra processor, সাথে থাকছে 50 মেগাপিক্সেল মেইন শুটার। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। ভালো লাগলেই অবশ্যই সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। বক্সে রয়েছে redmi 15c ফোনটি, আর রয়েছে ব্যাক কভার, 33 ওয়াটের adapter, Type A to Type C cable, SIM ejector pin। প্রথমেই কথা বলা যাক এর বিল্ড কোয়ালিটি নিয়ে। ফোনটি পলিকার্বনেটের তৈরি। ফোনটি ফ্ল্যাট সাইড এবং বক্সি ডিজাইনের, তবে রেয়ার প্যানেলে কোয়াড কার্ভ ডিজাইন দেওয়া হয়েছে। মোবাইলটির থিকনেস হল 7.99 mm এবং ওয়েট হল 205 গ্রাম। বাটন এবং পোর্টসের কথা বলতে গেলে ফোনটির রাইট সাইডে রয়েছে ভলিউম রকার এবং পাওয়ার বাটন। এই পাওয়ার বাটনটি সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর হিসেবে কাজ করে। লেফট সাইডে রয়েছে সিম কার্ড ট্রে, যাতে দুইটি সিম এবং একটি SD card use করতে পারবেন। উপরের দিকে কিছু নেই। নিচে রয়েছে speaker grill, USB Type C port, primary mic এবং 3.5 mm audio জ্যাক এর পোর্ট। সিঙ্গেল স্পিকার ব্যবহার করা হয়েছে ফোনটিতে, যেটির কোয়ালিটি বাজেট বিবেচনায় ঠিকঠাক মনে হয়েছে। ফোনটিতে রয়েছে 6.9 ইঞ্চির IPS LCD display, 120 hertz refresh rate, 850 nits peak brightness। ফোনটির রিজলিউশন 1600 বাই 720 পিক্সেল। ডিসপ্লেতে রয়েছে কর্নিং গরিলা গ্লাস 3 এর প্রোটেকশন। ফোনটিতে রয়েছে MediaTek Helio G81 chipset, যার ট্রানসিস্টর সাইজ 12 ন্যানোমিটার। এটি কোনো গেমিং চিপসেট না, তবে যারা টুকটাক গেম খেলেন তাদের জন্য ঠিক আছে। বাংলাদেশ মার্কেটে দুইটি ভ্যারিয়েন্টে পাওয়া যাচ্ছে ফোনটি, 6 জিবি 128 জিবি এবং 8 জিবি 256 জিবি। র্যামের টাইপ LPDDR4X এবং স্টোরেজ টাইপ eMMC 5.1। 6 জিবির প্রাইস ধরা হয়েছে 14,999 টাকা এবং 8 জিবির প্রাইস ধরা হয়েছে 17,499 টাকা। ফোনটিতে অপারেটিং সিস্টেম হিসেবে রয়েছে HyperOS 2, out of the box Android 15। Rear প্যানেলে রয়েছে 50 megapixel main shooter, front facing camera 8 মেগাপিক্সেলের। ফোনটিতে রয়েছে 6000 মিলিয়াম্পিয়ার ব্যাটারি, সাথে রয়েছে 33 ওয়াটের ফাস্ট চার্জার। ফোনটিতে রয়েছে 10 ওয়াটের রিভার্স চার্জিং সুবিধা। ফোনটিতে ইম্পর্টেন্ট প্রায় সকল সেন্সর রয়েছে। কানেক্টিভিটির কথা বললে এতে রয়েছে 4G band support, dual band WiFi, Bluetooth 5.4, NFC। ফোনটির ল্যাকিংস নিয়ে কথা বললে প্রথমেই বলা যায়, ক্যামেরাতে একটি মাইক্রো সেন্সর দিলে ভালো হতো। ডিসপ্লে ফুল HD+ হলে কন্টেন্ট ওয়াচিং করে মজা পাওয়া যেত। আরও ভালো একটি প্রসেসর দিলে ভালো পারফরমেন্স পাওয়া যেত। যারা মাঝে মধ্যে গেম খেলেন তাদের জন্য এটি ঠিক আছে। যারা কিনা 15,000 টাকার মধ্যে একটি স্টাইলিশ ফোন খুঁজছেন তারা এটি দেখতে পারেন। ফোনটি আপনাদের কেমন লেগেছে জানান কমেন্টে। কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে তারপর কিনুন।